আজকে কি রান্না করবা মা?
এই যে সিম আলু দিয়া টমেটো দিয়া পাঙ্গাস মাছ, শীতের দিনে অনেক ভালো লাগবো খাইতে।
মাছ শুধু তিন পিস, কারণ আমি একাই খাই পাঙ্গাস মাছ, ঘরে আর কেউ খায় না। পাঙ্গাস মাছ বাজলে এটা আরো বেশি মজা হয় না।
পাঙ্গাস মাছ ভাজলে তো মজা।
আমার রুমের কি অবস্থা দেখেন, এখনো রুমই গোছানো হয় নাই, বিছানা। আর বাইরে অনেক ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা আজকে। দুই দিন যাবত বাংলাদেশে অনেক ঠান্ডা, কারণ আমরা বারান্দার মধ্যে পেঁয়াজ রাইখা দিছি। এই যে অনেকগুলো পেঁয়াজ কিনাই না, বারান্দায় রাইখা দিছি, নষ্ট হবে না। মাছ ভাজা হইছে,
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে।
অনেক মুসমুস হইছে দেখতে।
নানিরে ডাক দে তাড়াতাড়ি, এখনো ঘুমাতে ওঠে না। হুম,
উঠছেন? আচ্ছা চালু আহেন। সিম আলুর সাথে ফুলকপি হইলে আরো ভালো হইতো।
রান্নি
হলো চাল ভাজা আর কি ধনিয়া গুঁড়া, হ্যাঁ নাকি ধনিয়া, ধনিয়ার গোটা।
ধনিয়ার গোটা
এটা একটা মশলা, এটা তরকারিতে দিলে অনেক মজা হয়। এটা বাইটা তরকারিতে দিতে হয়।
শাক জিরাটা তো
জিরা টালাও আছে। রান্না হয়তো অনেক দেরি আছে, আমি এখন বিস্কুট খাম।
বাড়ি দে, মশলাটা উড়ামো।
এই মশলা আমাদের, এটা দিলে তরকারিতে অন্যরকম একটা গন্ধ আর ঘ্রাণ আসে। চাল ভাজা, ধনিয়া আর হচ্ছে জিরা, কাঁচা জিরা নাকি টালা জিরা,
জিরা না, টালা এক লগে বাইজে এক লগে রাখ।
সব একসাথে বাইজা রাখছে একসাথে। তারপর এটাকে বাইটা তরকারি লাস্ট লাস্ট টাইম দিলে অনেক মজা হয়। সিম আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে এখন। ফুলকপি হইলে আর একটু ভালো হইতো, শুধু একটা অপশনই বাদ রয়ে গেছে না।
ফুলকপি এখন যা আছে তাই দিয়ে রান্তাছি, ফুলকপি কই পাবো?
এই যে হাতের বানানো মশলাটা এখন দিয়া দিব। যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। মশলাটা দেওয়ার পরে কালারই চেঞ্জ হয়ে যায়, একদম কমপ্লিট হয়ে গেল আজকের রান্না।
লবণটা একটু কম হয়েছে, আর একটু লবণ দিতে।
ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের রেসিপিতে। আর কিসের রান্নার ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেই কমেন্ট করবে ওই কমেন্টের রান্নাই আসবে, প্রত্যেকের কমেন্ট রাখা হবে। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই।